বন্ধুরা, আমাদের আজকের গন্তব্যস্থান হল দক্ষিণ কোরিয়া। বর্তমানে এই দেশটি উন্নত দেশগুলোর মধ্যে একটি। আপনি জেনে অবাক হবেন যে এদেশের মেয়েরা সন্তান নিতে চায় না, কিন্তু কেন এমন হয়? সম্পূর্ণ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। পৃথিবীতে সবচেয়ে কম জন্মহার যে দেশগুলোতে, তার মধ্যে দক্ষিণ কোরিয়া অন্যতম। এর কারণ দক্ষিণ কোরিয়ার মেয়েদের সন্তান নেবার প্রতি অনীহা। মূলত শারীরিক ধকল আর পেশাগত ক্ষতি হওয়ার কথা ভেবেই দক্ষিণ কোরিয়ার মেয়েদের সন্তান নেয়ার প্রতি বেশ অনীহা দিন দিন বেড়েই চলেছে। কোরিয়াকে অনেকেই চেনেন পপ সঙ্গীতের জন্য। সারা বিশ্বেই কোরিয়ান পপ সঙ্গীত দারুণ জনপ্রিয়। 2012 সালে রিলিজ হওয়া গ্যাংনাম স্টাইল গানটির কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের। সে সময়ে সবচেয়ে বেশি ইউটিউব ভিউ ছিল এই মিউজিক ভিডিওটার। কিন্তু এই দেশের মেয়েরাই বর্তমানে পুরুষ সংকটে ভুগছে। একথা বলছি কারণ উচ্চশিক্ষিত মেয়েদের জন্য পছন্দসই পাত্র পাওয়াটা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। ফলে মনমতো পাত্রের খোঁজে পরিবারগুলো এখন ম্যারেজ মিডিয়ার দ্বারস্থ হচ্ছে। মজার বিষয় হলো, দক্ষিণ কোরিয়ায় বিয়ের আগের রাতে বরের মানসিক পরীক্ষা স্বরূপ বরের বন্ধুরা তার পায়ে লাঠি আর পচা মাছ দিয়ে এলোপাতাড়ি পিটুনি শুরু করে। আরেকটা অদ্ভুত ব্যাপার হলো, এখানকার অধিবাসীদের মধ্যে 20% মানুষের নামই কিম। শুধু তাই নয়, আরও দুটি বহুল প্রচলিত নাম রয়েছে, লি এবং পার। কাজেই আপনাকে যদি দক্ষিণ কোরিয়ান কাউকে দেখিয়ে তার নাম অনুমান করতে বলা হয়, সেক্ষেত্রে এই তিনটি নামের যে কোনো একটি যদি আপনি বলেন, তাহলে অনেকটাই সম্ভাবনা রয়েছে আপনার উত্তর সঠিক হবার। মূলত চীন ও জাপানের পরে দক্ষিণ কোরিয়া এশিয়ার তৃতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম রপ্তানিকারক দেশ। কম্পিউটার, ফোন ও অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য রপ্তানিতে কোরিয়া দিন দিন ভালো করছে। সেই সাথে কোরিয়ার নামি দামি ব্র্যান্ডগুলো বিশ্বব্যাপী মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। আরেকটা মজার বিষয় হলো, আপনি প্রত্যেক দক্ষিণ কোরিয়ানদের ব্যাগে ব্রাশ, টুথপেস্ট খুঁজে পাবেন, কারণ সেখানে দাঁতের চিকিৎসা খুবই ব্যয়বহুল। তাই তারা দাঁতের বেশ যত্ন নেয়। তারা প্রতিবেলার খাবার আর কফির পরে দাঁত ব্রাশ করে। আর এখানে আপনি লিফটে কখনো চতুর্থ তলা লেখাটি খুঁজে পাবেন না, কারণ 4 সংখ্যাটা তাদের কাছে অভিশপ্ত। তাদের ভাষায় চতুর্থ মানে মৃত্যু। আরেকটা আজব বিষয় হলো, এখানকার পুরুষেরা মেকআপ খুব পছন্দ করে। বছরে প্রায় 900 মিলিয়ন মার্কিন ডলার তারা মেকআপের পেছনেই ব্যয় করে, যা বিশ্বের পুরুষদের কসমেটিক ব্যয়ের 1/4। এদেশের মানুষের খাবারের মধ্যে সাধারণত ভাত, মাছ, মাংস, স্যুপ, সবজি এবং ওই অঞ্চলের বিশেষ ধরনের খাবার টোফু, সোজু, মাকজুলি ইত্যাদি জনপ্রিয়। আর খেলার দিক থেকে ফুটবল এবং বেসবল দক্ষিণ কোরিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের আয়োজন। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।